নমস্কার, কেমন আছেন সবাই? আলিয়াস লাভ কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজকে চলে এসেছি আবার একটা স্ন্যাক্সের রেসিপি নিয়ে। আশা করি এই স্ন্যাক্সের রেসিপিটাও সবার আপনাদের ভালো লাগবে। এটা বানানোর জন্য প্রথমে আমি কিছুটা ময়দা নিয়ে নিয়েছি। এই ময়দার মধ্যে দিয়ে দেবো আমি সামান্য নুন। এই নুন দেওয়ার পর দিয়ে দেবো আমি এক চামচ মতো কালো জিরে। একটা ছোটো চামচে দু চামচ দিলাম, এটা চায়ের চামচ হলে হাফ চামচ হবে। আর এখানে ময়ামের জন্য কিছুটা সাদা তেলের ব্যবহার আমি করব। চাইলে কেউ এখানে ঘিয়ের ব্যবহারও করতে পারেন। ওই তিন থেকে চার চামচ মতো তেলের ব্যবহার আমি করব, যাতে বেশি একটু খাস্তা মতো হয়, সেই জন্য তেলটা এখানে দিচ্ছি। তেলটা ভালো করে হাত দিয়ে ময়দার সঙ্গে ভালো করে মিশিয়ে দেবেন, যাতে বেশ ময়ামটা সুন্দর হয়। খুব বেশি যে ময়াম দিতে হবে সেরকম নয়, কিন্তু অল্প একটু দিতে হবে যে ময়দার মধ্যে যেন ভালোভাবে মিশিয়ে যায়। এবার এটা আস্তে আস্তে যখন মাখা হয়ে যাবে, এটা আমি একটু উষ্ণ গরম জল দিয়ে মাখবো। এটা খেয়াল রাখবেন যে প্লেন যে নর্মাল টেম্পারেচারের জল সেটা দিয়ে মাখবেন না, বা খুব ফুটন্ত জল দিয়েও মাখবেন না। একটু নরম উষ্ণ জল দিয়ে মাখবেন, যাতে জিনিসটা খুব সুন্দর হয় এবং ক্রিস্পি হয়। উষ্ণ জল দিয়ে মাখলে এটা কিন্তু খুব সুন্দর হবে। খুব গরম জল বা এমনি নর্মাল টেম্পারেচারের জলে কিন্তু এটা সেটা হবে না। এটা একটু টাইট do হবে, কেন একটু রেস্টে রাখলে কিন্তু যেহেতু গরম একটু উষ্ণ গরম জল থাকবে একটু নরম হয়ে যাবে, সেই জন্য ডোটা প্রথমে একটু টাইট মাখবেন, তাহলে জিনিসটা ঠিকঠাক হবে। আস্তে আস্তে এভাবে মেখে নিচ্ছি, মেখে নিয়ে ফিরে আসছি আমি যে কীভাবে কতটা কী মাখবো সেরকমভাবে নিয়ে। দেখুন আমার মাখা কিন্তু মোটামুটি হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন একটু শক্ত কীরকম মেখেছি। এরকমই রেখে দেবো। এটা একটু রেখে দেবো সাইডে, একটু ওপরে প্রথমে তেল লাগিয়ে দেবো যাতে ওপরটা না শুকিয়ে যায়। এরকম তেল মাখিয়ে রেখে দিলে দেখবেন জিনিসটা আরও বেশি একটু সফট হয়ে যায় আর ওপরটা কোনোরকমভাবে শুকায় না। এরপর এটা একটা ঢাকা দিয়ে সাইডে আধ ঘন্টার জন্য রেখে দেবো। এটার জন্য আমার একটা পুর লাগবে, সেই পুরটা আসুন রেডি করে নিই সেইটুকু টাইমের মধ্যে। এই পুরের জন্য লাগবে আমার আলু। আলুটা নিয়েছি আমি, সেদ্ধ করে নিয়েছি আর দিয়ে হাতের মধ্যে মেখে নিয়েছি, চাইলে আপনারা গ্রেট করে নিতে পারেন। দিলাম আমি স্বাদ মতো নুন, আর দিয়ে দেবো এখানে আমি ছোটো চামচে দু চামচ মতো গোলমরিচের গুঁড়ো। চায়ের চামচে নিলে এক চামচ নেবেন, কেন এটা একটু বেশ ঝাল ঝাল চটপটা হলে ভালো হবে। একটা ছোটো চামচের এক চামচ দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো, আর এক চা চামচ দিয়ে দু চামচ চার চামচের দিলাম আমি চাট মশলা, আর এখানে দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো আর হলুদ। হলুদটা জাস্ট কালারের জন্য দিলাম, যদি আপনাদের পছন্দ না হয় আর নাও দিতে পারেন। দিয়ে এগুলো সমগ্র উপকরণগুলো একবারে হাতে করে মেখে দেবো ভালোভাবে। আপনার কাছে যদি ধনে পাতা থাকে সেটা ইচ্ছে করলে আপনারা এখানে দিতে পারেন, তবে কোনো রকম পেঁয়াজ টেঁয়াজ এই ধরনের জিনিস দেবেন না। এটা একটা সম্পূর্ণ নিরামিষ করার চেষ্টা করবেন। আর পেঁয়াজ টেঁয়াজ দিলে না এটা যে জিনিসটা বানাচ্ছি সেটা কিন্তু বেরিয়ে যাওয়ার সম্ভাবনা, এইভাবে এটা বানাতে হবে।
ততক্ষণে আমার দেখুন ময়দাটা সেট হয়ে গেছে আশা করি। আসুন দেখি ময়দাটা দেখুন হাত দিয়ে মাখলে দেখুন কতটা নরম হয়ে গেছে। ময়দাটা সেট হয়ে যাওয়ার পর একটু যদি বেশি নরম করতেন তাহলে কিন্তু এই জিনিসটা এরকম হতো না, সেই জন্য বলেছিলাম যে ময়দাটা একটু শক্ত মাখবেন। এখান থেকে দুটো লিচি আমি কেটে, দু তিনটে লিচি কেটে বের করে নিচ্ছি। বের করে নিয়ে আমি আমার প্রয়োজন মতো রুটিগুলো বেলে নেব। এখানে আমি একটা লেচি নিয়ে নিয়েছি বড় মতো, একটু এটা একটু বড় বড় করেই বানাবেন, খুব বেশি ছোট বানাবেন না। মানে এই আমার বেলুন চাকতিটা যেরকম আছে আমি এই সাইজেরই বানাবো আর কি, বড় মানে খুব বেশি বড়ও নয়, এটা সাইজেরই বানাবো, দিয়ে যাতে আমার একটা সাইডে পুরটা আমি ভরবো তো সেটা যাতে সুবিধা হয়। খুব ছোট হয়ে গেলে কিন্তু সেটা হবে না, তো অসুবিধা হবে আপনারই কাজটা করতে। সেই জন্য বললাম একটু বড়, যেটা বেলুন চাকতিটার মাপে হবে সেরকমই আমি একটু বানাবো আর কি। খুব বেশি মোটাও নয়, খুব বেশি পাতলাও নয়, মিডিয়াম থিকনেসের একটা রুটি আপনি বানিয়ে নেবেন। তখন পুরোটা জুড়েই আমি বানিয়ে নিলাম। এরপর একটা সাইডে আমি আলুর পুরটা দিয়ে ভরে দেবো, যেন একটা দিক ফাঁকা থাকবে আর একটা দিক আমার আলুর পুর ভরা থাকবে। হাত দিয়ে দিয়ে আমি ভালোভাবে করে দিচ্ছি, কেউ পারলে চামচ দিয়েও করতে পারেন। এভাবে ভালো করে করে এগুলো মিশিয়ে দেবেন। বন্ধুরা, আমার রান্নাগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এভাবে রুটিটা ভাঁজ করে দেবেন। হয়ে গেল ভাঁজটা। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটা অবশ্যই অন করে দেবেন, যাতে আমার আপলোড করা যে কোনো ভিডিও সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যেতে পারে। এইভাবে এইভাবে আমি কাটার দিয়ে এগুলো কেটে নিচ্ছি। যদি ভিডিওগুলো ভালো লাগে লাইক শেয়ার করবেন, জিজ্ঞাসা থাকলে কমেন্ট করবেন। আর আপনারা যদি বানান অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন যে আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে, বানিয়ে কেমন লাগলো। এইভাবে সরু সরু করে সব জিনিসগুলো রুটিটা পুরো আমি কেটে নিলাম। এবার কেটে নিয়ে হাতের মধ্যে এরকম তুলে দেখুন, জাস্ট এরকম পেঁচিয়ে নেবেন। দেখুন দেখতে কি সুন্দর লাগছে না? এবার দেখতেও যেরকম সুন্দর, খেতেও সেরকম সুন্দর লাগে। জাস্ট এরকম রেখে দেবেন পাশে, ও নিজে নিজেই সেট হয়ে যাবে। জাস্ট শুধু হাতে করে এরকম মুড়ে দেওয়া, হাতটা একটা একটা আর একটা উল্টো দিকে জাস্ট মুড়ে দেওয়া, তাহলেই কিন্তু জিনিসটা হয়ে যাবে, আর অন্য কিছু নয়। আমরা তো একটু অনেক সময় দেখবেন কাপড় যেভাবে আমরা নিংড়াই উল্টো ডিরেকশনে, সেভাবে করলেই হবে। ছোট বড় সবগুলো মিলিয়ে আমার কিন্তু হয়ে গেছে দেখুন। এরপর তেল আমার গরম করতে দেওয়াই আছে, তেলটা মিডিয়াম হিটে গরম করতে দিয়ে রেখেছি। সেখানে আমি এরপর অল্প অল্প করে দিয়ে দেবো, একসঙ্গে অনেকগুলো দেবেন না, তাহলে ভাজাটা খুব একটা ভালো হবে না। অল্প অল্প করে দিয়ে আমি এখানে ভাজতে দিয়ে দেবো। বন্ধুরা, যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বারবার ধরে বারবার আপনাদেরকে আমি অনুরোধ করছি যাতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন আপনারা, কারণ আমার চ্যানেল চ্যানেলে খুব বন্ধু খুবই কম। আপনাদের সহযোগিতা পেলে আমার চ্যানেলটা একটু বড় হতে পারে।
এরপর এটা মিডিয়াম হিটে আস্তে আস্তে ভেজে তুলে নেবেন, যতক্ষণ না গোল্ডেন কালার হচ্ছে ততক্ষণ পর্যন্ত এটা সুন্দর করে ভেজে আমরা তুলে নেব। যদি একটা সুন্দর কালার আসবে, দেখুন এরপর একটা সুন্দর কালার এসে গেছে। এরপর এটা বেশিক্ষণ ভাজার প্রয়োজন নেই, এইভাবে তুলে নেবো। আমার রেসিপিটা আজকে এখানেই শেষ হলো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে।